আসলে এটা সম্বন্ধে আগে আমরা এতটা বিশ্বাস আমারও ছিল না। যখন এখান থেকে একজন মহিলা ফোন দিল, ফোন করার পরে আমরা ওখানে কয়েকজন ছিলাম, আমরা মন্দিরেরই সদস্য অবশ্য। তো তারপর আমরা এখানে আসলাম, এসে দেখতেছি যে আসলে দুধ খাচ্ছে।
মন্দিরে শ্রীকৃষ্ণ দুধ খাচ্ছে। আমি আবার বিশ্বাস করি নাই, বলছি, না আসলে দুধ খায় নাকি। পরে আমি আসলাম বাজার থেকে, বাজার থেকে আসে দেখতেছি চামচে করে দিলাম, ও আসলে সঠিক দুধ খাচ্ছে।
ভিডিও টাচ ফোনে দেখলাম, দেখে আসে দেখতেছি সত্যি খাচ্ছে, খাওয়াইলাম।